বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। পাঠ করছিলাম রাহমাতুল্লিল আলামিন বইটি। বইটি লিখেছেন আল্লামা কাজী মুহাম্মদ সুলাইমান মানসুরপুরী। বইটি বাংলায় অনুবাদ করেছেন প্রফেসর ডক্টর মোহাম্মদ মুজিবুর রহমান। আমি আজকে ৭৬তম পর্বটি পাঠ করতে যাচ্ছি। প্রিয় শ্রোতা, গত কয়েকটি পর্বেই আমরা কেবল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চারিত্রিক গুণাবলী বিষয়গুলি জানছিলাম, পাঠ করছিলাম। এ পর্যায়ে আজকেও আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চারিত্র্যের মাধুর্যতা, বিভিন্ন বৈশিষ্ট্য আলোচনা করব বা পাঠ করব। ইমানের পরিপূর্ণতা। তোমাদের মধ্যে কোনো লোক মুমিন হতে পারে না যে পর্যন্ত না সে তার মুসলিম ভাই এর জন্যে ওটাই ভালোবাসে যা সে নিজের জন্য ভালোবাসে। মুসলিম ওই ব্যক্তি যার মুখ ও হাত হতে অন্য মুসলিমরা নিরাপদে থাকে। যার মধ্যে তিনটি জিনিস পাওয়া যাবে সে ইমানের মিষ্টতার স্বাদ গ্রহণ করবে। এক, আল্লাহ ও তার রাসূলের ভালোবাসাই হবে তার কাছে সর্বাপেক্ষা বেশি। দুই, শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্যই কোনো লোককে ভালোবাসবে। এবং তিন, কুফরিতে ফিরে যাওয়াকে এমনই খারাপ মনে করবে যেমন আগুনে নিক্ষিপ্ত হওয়াকে খারাপ মনে করে। পছন্দনীয় আমল। জনগণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ তাআলার নিকট সবচেয়ে পছন্দনীয় কাজ কোনটি? উত্তরে তিনি বললেন, যে আমল সব সময় করা হয় যদিও তা পরিমাণে কম হয়। তারপর বললেন, আমল অতটুকুই করো যা সহজেই করতে পারবে। কঠিন আমল হতে নিষেধাজ্ঞা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি বাড়িতে রশি লটকানো দেখে জিজ্ঞেস করলেন, এটা কি? জনগণ উত্তরে বললেন, অমুক মহিলা এটা লটকে রেখেছে, রাত্রে ইবাদত করতে করতে যখন তন্দ্রা আসে তখন এটার সাথে লটকে যায়। এ কথা শুনে তিনি বললেন, এটা খুলে নাও, নফল ইবাদত ওই সময় পর্যন্ত করো যে পর্যন্ত প্রকৃতির প্রফুল্লতা কায়েম থাকে। বানু আসাদ গোত্রের একজন মহিলা সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আরজ করা হয় যে সে সারা রাত ইবাদত করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, এরূপ করো না, আমল সাধ্য মোতাবেক আদায় করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবদুল্লাহ ইবনু আমর ইবনুল আসকে জিজ্ঞেস করেন, আমি শুনেছি যে তুমি নাকি সারা রাত জেগে ইবাদত করো ও ক্রমান্বয়ে দিনে সিয়াম পালন করতেই থাকো, এটা কি সত্যি কথা? আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু উত্তরে বললেন, জি হ্যাঁ, সত্য বটে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এরূপ করো না। সিয়াম পালন করো, আবার কিছুদিনের জন্য ছেড়েও দাও। রাত্রে ইবাদতের জন্য জেগেও থাকো, আবার কিছুক্ষণ শুয়েও থাকো। জেনে রেখো যে তোমার দেহের তোমার উপর হক রয়েছে, তোমার চোখেরও তোমার উপর হক রয়েছে এবং তোমার স্ত্রীরও তোমার উপর হক রয়েছে। পরিশ্রমের প্রশংসা ও ভিক্ষার নিকৃষ্টতা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো লোক কাঠের বোঝা বহন করে, বাজারে বিক্রি করে জীবনযাপন করে, তাহলে এটাই তার জন্য লোকদের নিকট ভিক্ষা করে খাওয়া হতে উত্তম। কোন লোকদের উপর ঈর্ষা করা জায়েজ? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুই ব্যক্তি ঈর্ষার যোগ্য। এক, যাকে আল্লাহ মাল দিয়েছেন এবং ওই মাল জায়েজ পন্থায় খরচ করার তাকে তৌফিকও দিয়েছেন, এবং দুই, যাকে আল্লাহ হিকমত দান করেছেন, সে নিজেও ওর উপর আমল করে এবং অন্যদেরকে ওর শিক্ষা দান করে। উত্তম চরিত্র শিক্ষা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা ন্যায়পরায়ণতা অবলম্বন করো, পারস্পরিক ভালোবাসা বৃদ্ধি করো এবং লোকদেরকে আল্লাহর পক্ষ হতে সুসংবাদ দান করো। কাউকেও তার আমল জান্নাতে প্রবিষ্ট করাতে পারবে না। বদিন স্বভাব বা চরিত্র হতে নিষেধাজ্ঞা এবং ভ্রাতৃত্বের হুকুম। সাবধান, তোমরা কুধারণা হতে দূরে থাকবে। নিশ্চয়ই কুধারণা হচ্ছে সবচেয়ে মিথ্যা কথা। ভিত্তিহীন কথার উপর কান দিও না, অপরের দোষ অনুসন্ধান করো না, পরস্পরের শত্রুতা রেখো না, কারো দোষের পিছনে লেগে থেকো না, কারো গোপন দোষ অনুসন্ধান করো না। হে আল্লাহর বান্দারা, তোমরা পরস্পর ভাই ভাই হয়ে যাও। প্রতিবেশী ও মেহমানের হক। যে ব্যক্তি আল্লাহর উপর ও পরকালের উপর বিশ্বাস রাখে সে যেন প্রতিবেশীকে কষ্ট না দেয়। যে ব্যক্তি আল্লাহর উপর ও কিয়ামতের উপর বিশ্বাস রাখে সে যেন মেহমানের সম্মান করে। বাক্যালাপ ও নীরবতা। যে ব্যক্তি আল্লাহর উপর ও পরকালের উপর ঈমান রাখে সে যেন কথা বললে ভালো কথা বলে, অন্যথায় যেন নীরব থাকে। নাজাত বা পরিত্রাণের জন্যে আল্লাহর রাসূলের জামানত। যে ব্যক্তি আমাকে তার দু চোয়ালের মধ্যবর্তী জিনিসের অর্থাৎ মুখের এবং পদদ্বয়ের মধ্যবর্তী জিনিসের অর্থাৎ লজ্জাস্থানের জমানত দিবে, আমি তার জন্য জান্নাতের জামিন হয়ে যাব। সবর ও ধৈর্যের শিক্ষা। যদি তোমাদের কোনো লোক এমন লোকের দিকে দৃষ্টিপাত করে যে ধনে ও সৌন্দর্যে তার চেয়ে উত্তম, তাহলে সে যেন এমন লোকের প্রতি দৃষ্টিপাত করে যে তার চেয়ে নিম্নমানের।
বীরপুরুষ কে? শক্তিশালী ওই ব্যক্তি নয় যে অন্যকে কুস্তিতে পরাজিত করে, বরং প্রকৃত শক্তিশালী হল ওই ব্যক্তি যে ক্রোধের সময় নিজেকে সামলিয়ে নিতে পারে বা সম্বরণ করতে পারে। ইসলামের দিকে আহ্বানকারীদের কর্তব্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআজ ইবনু জাবাল রাদিয়াল্লাহু আনহু ও আবু মুসা আশআরিকে ইয়ামনে ইসলামী শিক্ষা প্রচারের জন্য পাঠিয়েছিলেন। যাত্রার সময় তাদেরকে উপদেশ দিয়েছিলেন, লোকদের পথ সহজ করবে, তাদেরকে কাঠিন্যের মধ্যে নিক্ষেপ করবে না, তাদেরকে সুসংবাদ শোনাবে, তাদের মধ্যে ঘৃণার উদ্রেক করবে না এবং তোমরা পরস্পর মিলেমিশে থাকবে। মহব্বত বা ভালোবাসার ক্রিয়া। মানুষ যাকে ভালোবাসে কিয়ামতের দিন সে তার সাথেই থাকবে। বন্দী, মিসকিন ও রুগ্ন লোকদের সাথে ব্যবহার। তোমরা বন্দীদেরকে মুক্ত করো, ক্ষুধার্তদের খেতে দাও এবং রুগ্ন লোকদের দেখাশোনা ও সেবা যত্ন করো। গাছ রোপণ করার পুণ্য। যদি কোনো মুসলিম গাছ রোপণ করে যার ফল কোনো মানুষ বা জীবজন্তু ভক্ষণ করে, তাহলে তা রোপণকারীর জন্য সাদকা হবে। জীবজন্তুর প্রতি সহানুভূতি প্রদর্শনের নির্দেশ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একটি লোক পথ চলছিল, সে খুবই পিপাসার্ত হয়ে পড়ে। সে একটি পানির কূপ দেখতে পায়। কূপের ভিতর নেমে সে পানি পান করে। বাইরে বেরিয়ে এসে দেখে যে একটি কুকুর পিপাসায় কাতর হয়ে জিহ্বা বের করত লবণাক্ত পানি চাটতে রয়েছে। লোকটি মনে মনে বলল, আমি যেমন পিপাসার্ত হয়েছিলাম তেমনি কুকুরটিও ভীষণ পিপাসার্ত হয়েছে। অতঃপর সে কূপে নেমে পড়ল এবং স্বীয় মোজাটি পানিতে ভিজিয়ে নিয়ে বেরিয়ে আসলো এবং কুকুরটিকে পানি পান করালো। আল্লাহ তার এই কাজটি কবুল করলেন এবং তাকে ক্ষমা করে দিলেন। এ কথা শুনে সাহাবীগণ জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জীবজন্তুর জন্য কি আমরা পুণ্য ও প্রতিদান লাভ করব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বললেন, হ্যাঁ, প্রত্যেক প্রাণী যার কলিজায় আর্দ্রতা রয়েছে, যা জীবিত রয়েছে, তার জন্য তোমরা প্রতিদান লাভ করবে। দাস দাসীদের শিক্ষা দেওয়ার বর্ণনা। যার দাসী রয়েছে অতঃপর সে তাকে ইলম শিক্ষা দিয়েছে, তার সাথে উত্তম ব্যবহার করেছে, তারপর আজাদ করে দিয়েছে এবং এরপর বিয়ে করে নিয়েছে, তার জন্য দ্বিগুণ প্রতিদান রয়েছে। মেয়েদের শিক্ষা ও শিষ্টাচারের বর্ণনা। আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহুর পিতা মারা গেল এবং ছোট ছোট মেয়ে বোন ছেড়ে গেল। এজন্য আমি এক বিধবাকে বিয়ে করলাম যেন সে তাদেরকে জ্ঞান ও শিষ্টাচার শিক্ষা দেয়। মুনাফিক কে?
চারটি অভ্যাস যার মধ্যে আছে সে মুনাফিক। যদি এই চারটির মধ্যে কোনো একটি অভ্যাস তার মধ্যে থাকে, তাহলে নিফাকের একটি লক্ষণ তার মধ্যে রয়েছে। কথা বললে মিথ্যা বলে, আমানতের খেয়ানত করে, অঙ্গীকার করলে তা পূরণ করে না এবং ঝগড়া করতে শুরু করলে অশ্লীল বাক্যে মুখে উচ্চারণ করে। প্রিয় শ্রোতা, আজ এ পর্যন্তই। ইনশাল্লাহ আমরা নবীর আদর্শে আমাদের জীবনকে, দৈনন্দিন জীবনকে পরিচালিত করতে চেষ্টা করব। আল্লাহ চাহে তো আমরা সবাই তা পারবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আগামী পর্বগুলি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চারিত্রিক গুণাবলী জানতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।